প্রতি মাসে তিনশো ইউনিট কারেন্ট ফ্রি, বিনামূল্যে বিদ্যুৎ জ্বলবে ঘরে, ঠিক আছে। আবেদন কীভাবে আবেদন করবে দেখে নাও। এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন প্রকল্প, তোমরা যারা এখনও যারা যারা জানো না অবশ্যই কিন্তু এই ব্যাপারে জেনে নিও, ঠিক আছে। কীভাবে আবেদন করবে সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো, কী প্রকল্পের নাম কি সব কিছু এই ভিডিওতে বুঝতে পেরে যাবে। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই একটাই অনুরোধ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এটা আমি নতুন চ্যানেল করছি, তো তোমাদের সাপোর্ট তোমাদের সাহায্য কিন্তু অত্যন্ত প্রয়োজন, এটা কিন্তু তোমাদের কাছে অনুরোধ রইল। চলো এখন ধীরে ধীরে এই প্রতিবেদনে কী বলা হয়েছে আলোচনা করা যাক। বিনামূল্যে বিদ্যুৎ পাবেন প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা, ঠিক আছে। pm surya ghar yojana প্রকল্পে কীভাবে আবেদন করবেন, ঠিক আছে। তো প্রকল্পটার নাম কি? pm surya ghar yojana, ঠিক আছে। কীভাবে আবেদন করবে সেটা একটু দেখে নাও, কী কী বেনিফিট পাওয়া যাবে এখানে। এই প্রতিবেদনে কী বলছে সেটা দেখে নাও। সব খরচের মতো ইলেকট্রিক বিলের খরচও প্রতিদিন অন্তর বৃদ্ধি পাচ্ছে। এবারে pm surya ghar yojana বা প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনার মাধ্যমে গরিব মানুষের জন্য বিরাট উদ্যোগ নিল সরকার। বিদ্যুৎ ব্যবহারের জন্য আর দিতে হবে না একটিও টাকাও, ঠিক আছে। তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ একেবারে ফ্রিতে দেওয়া হচ্ছে, যার ফলে বছরে চা হাজার হাজার টাকা শ্রয় করতে পারবেন এখন গরিব মানুষরা, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের তিনশো ইউনিট পর্যন্ত কিন্তু বিদ্যুৎ ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে। গরিব মানুষদের জন্য বিরাট বড় কিন্তু একটা খুশির খবর এটা। How to apply online on P M Surya Ghar Yojana, ঠিক আছে। অনলাইনে এখানে তোমরা কীভাবে আবেদন করবে সেই প্রসেসটা একটু দেখে নাও। শুধু তাই নয়, যাদের বাড়িতে বিদ্যুৎ সংযোগ নেই তাদের এই প্রকল্পের মাধ্যমে দেওয়া হবে বিনামূল্যে বিদ্যুৎ সংযোগ, ঠিক আছে। আমি বলে রাখি তোমাদের যা এখনও কিন্তু অনেকেই অনেকের বাড়ি আছে কি যে বিদ্যুৎ কিন্তু এখনও কানেকশন হয়নি, ঠিক আছে। তাদের বাড়িতে সেসব বাড়িতে কিন্তু ফ্রিতেই কিন্তু কানেকশন করে দেবে এই প্রকল্পের মাধ্যমে, ঠিক আছে। দেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো কেউ প্রধানমন্ত্রী এই প্রকল্পের সুবিধা পেতে পারবেন। এই জন্য কী কী যোগ্যতা দরকার, কীভাবে আবেদন করবেন সেসব সম্পর্কে জেনে নেব এবার, ঠিক আছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মারফত চালু করা জনমুখী যোজনার গুলির মধ্যে pm surya ghar yojana অন্যতম, ঠিক আছে। প্রধানমন্ত্রী যতগুলি যোজনা আছে তার মধ্যে কিন্তু pm surya ghar yojana তার মধ্যে কিন্তু একটা অন্যতম, ঠিক আছে। তোমরা যদি এটা নাম না শুনে থাকো তো এখন এই ব্যাপারে জেনে নাও, ঠিক আছে। এটা কি? একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ চব্বিশ পঁচিশ অর্থবর্ষে অর্থমন্ত্রী বাজেট পেশ করার সময় সংসদে অর্থমন্ত্রী নির্মলা সীতারাম এই প্রকল্পের কথা ঘোষণা করেন। তারপরেই এরপরেই কিন্তু কি পনেরোই ফেব্রুয়ারি তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের উদ্বোধন করেন। নতুন এই pm surya ghar যোজনার মাধ্যমে দেশের মোট এক কোটি মানুষকে দেওয়া হবে বিদ্যুতের কানেকশন, ঠিক আছে। তাদের বাড়ির ছাদে social panel sorry solar panel লাগানোর লাগাবে সরকার, ঠিক আছে। তোমাদেরকে বলে রাখি এটা কিন্তু যাদের কিন্তু ওই সে সৌরঘর যোজনার জন্য কানেকশন করতে চাও তাদের বাড়ির কি ছাদে কিন্তু সোলার প্যানেল লাগাবে কিন্তু কি সরকার, তার জন্য কিন্তু তোমাদেরকে কোনো টাকাই খরচা করতে হবে না, ঠিক আছে। বিশেষভাবে উত্তর পূর্ব পাহাড়ি ভারতের দুর্গম এবং প্রান্ত অঞ্চলগুলিতে সোশ্যাল প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ প্রবাহিত ঘটনা ঘটবে, ঠিক আছে। সোশ্যাল প্যানেল লাগানোর ফলে মাসে কত তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ শ্রয় হবে মানুষের, ঠিক আছে। ফলে যার ফলে বছরে পনেরো থেকে আঠেরো বছর আঠেরো হাজার টাকা পর্যন্ত সহায় হবে প্রত্যেকের। Two point one one point two lakh কোটি টাকা কেন্দ্রের তরফ থেকে বরাদ্দ করা হয়েছে এই কর্মসূচির জন্য, ঠিক আছে। এখানে কিন্তু বলা কত two point sorry one point two লক্ষ কিন্তু এখানে টু লক্ষ কোটি টাকা কিন্তু এখানে বরাদ্দ করা হয়েছে এই কর্মসূচির জন্য। মোট আটটি পাবলিক সেক্টর কোম্পানিতে কোম্পানিকে এক্ষেত্রে দায়িত্ব দেওয়া হয়েছে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য। তারাই দেশের বিভিন্ন প্রান্তে সোলার প্যানেল ইনস্টল করবে, ঠিক আছে, ঠিক আছে। P M Surya Ghar Yojana sorry P M Surya Ghar Yojana বা প্রধানমন্ত্রী সূর্য ঘর প্রকল্পের মাধ্যমে আর এই কেন্দ্রীয় সরকার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কী যোগ্যতা নথিপত্র লাগবে, এছাড়াও কীভাবে এই প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করবেন সেই সম্পর্কে এখন জেনে নাও, ঠিক আছে। কী কী যোগ্যতা লাগবে, benefit of P benefit of P M Surya Ghar Yojana, ঠিক আছে। বেনিফিট কী কী রয়েছে সেটা একটু প্রথমে দেখে নাও। একে এক নম্বর কী বলছে, এই পিএম সূর্য ঘর যোজনার মাধ্যমে প্রান্ত অঞ্চলের বিদ্যুৎহীন পরিবারগুলি বিদ্যুৎ লাভ করবে বাড়িতে, ঠিক আছে। এই জন্য আপনাকে খরচ করতে হবে না এক টাকাও, এখানে কিন্তু এক টাকাও কিন্তু খরচ খরচ করতে হবে না বাড়ির মালিকদের, ঠিক আছে। যারা বাড়িতে সোলার রুফটপ লাগাবেন তারা ঋণ পাবেন সরকারের কাছ থেকে, ঠিক আছে, তারা কিন্তু সরকারের কাছ থেকে ঋণ পাবেন। চার নম্বর কী বলছে, এই কাজের জন্য মোট মোট যা খরচ হবে তার কি চল্লিশ শতাংশ অর্থ অন্তর্ভুক্তি দেবে কেন্দ্রীয় সরকার, ঠিক আছে। কেন্দ্রীয় কেন্দ্র সরকার কিন্তু ভর্তুকিটা দিচ্ছে। সৌর বিদ্যুৎ ব্যবহারের ফলে বিদ্যুতের খরচা কমবে, বছরে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ হবে এইভাবে, যার ফলে বাঁচবে হাজার হাজার টাকা। এই বা এই কি এই বাড়তি বিদ্যুৎ বিভিন্ন ইলেকট্রনিক যানবাহন, ঠিক আছে, ইভিগুলির চার্জিং স্টেশনে বিক্রি করতে পারবেন মানুষেরা, ঠিক আছে, বোঝা গেল। তারপর কি বলছে এখানে নয় নম্বর দেখে নাও, যারা যার দ্বারা কামানো যাবে হাজার হাজার টাকা, ঠিক আছে। জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে সৌরশক্তির ব্যবহার বাড়ায় দূষণের মাত্রা অনেক কমবে কমবে, ঠিক আছে, পরিবেশ থাকবে সুরক্ষিত। সোলার প্যানেল তৈরি, সরবরাহ এবং ইনস্টলের এর জন্য প্রচুর লোককে কাজে নিয়োগ করা হবে, ঠিক আছে। ফলে পি এই পিএম সূর্য ঘর যোজনাকে ঘিরে তৈরি হবে নতুন কর্ম কর্মসংস্থানের সুযোগ, ঠিক আছে। তারপর কি বলছে এখানে, হ্যাঁ এটা একটু দেখে নাও, পিএম সূর্য ঘর যোজনা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে কী কী এলিজিবিলিটি রয়েছে, কী কী ক্রাইটেরিয়া রয়েছে সেটা একটু দেখে নাও। দেশের যে কোনো প্রান্তের মানুষ এই প্রকল্পে আবেদনের সুবিধা করে নিতে পারবে। মনে রাখবেন, ব্যক্তিকে অবশ্যই দরিদ্র থেকে মধ্যবিত্ত ক্যাটাগরির মাধ্যমে কিন্তু এখানে হতে হবে, ঠিক আছে। উচ্চ আয় সম্পন্ন ব্যক্তিদের এর সুবিধা দেওয়া হবে না, ঠিক আছে। এখানে কিন্তু যারা গরিব মধ্যবিত্ত তারা কিন্তু আবেদন করতে পারবে, যারা উচ্চ আয় সম্পন্ন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, বোঝা গেল। তারপর কি বলছে, how to apply P M Surya Ghar Yojana, এখানে কীভাবে আবেদন করবে সেটা একটু দেখে নাও। বিনামূল্যে বিদ্যুৎ পেতে হলে কেন্দ্র সরকারের কাছে আবেদন জানাতে হবে, আর অল অনলাইনে আবেদন করতে হলে নিচে ওয়েবসাইটে আবেদন করতে হবে, তবে কেবলমাত্র সরকারি অফিসিয়াল সাইটেই আবেদন করার অনুরোধ রইল, ঠিক আছে। অনেক কিন্তু ওয়েবসাইট রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই সরকারি যেটা ওয়েবসাইট রয়েছে সেটাতে কিন্তু আবেদন করবে। আমি কিন্তু লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ক্লিক করে ওই ওয়েবসাইটে কিন্তু চলে যেতে পারো, ঠিক আছে।
pm surya ghar yojana দু হাজার চব্বিশ অ্যাপ্লাই অনলাইন, ঠিক আছে? অনলাইনে কীভাবে আবেদন করবে সেটা একটু প্রসেসটা দেখে নাও। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনায়, ঠিক আছে, আবেদনের জন্য কেন্দ্রের নির্দিষ্ট portal pm surya ghar yojana official ওয়েবসাইটে রয়েছে, ঠিক আছে? এখানে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। সেই সঙ্গে বাড়ির মালিকানা ও বিদ্যুতের বিল সহ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস জমা করতে হবে। এরপর আপনি উপযুক্ত হলে সরকারের তরফ থেকে লোক এসে আপনার বাড়িতে সোশ্যাল সোলার প্যানেল কিন্তু লাগিয়ে দিয়ে চলে যাবে, ঠিক আছে? তো এটা ছিল হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করার প্রসেস। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু সমস্ত কিছু ফিল আপ করে জমা দিতে হবে, ঠিক আছে? আর তোমরা যদি ফিল আপ করতে না পারো আমাকে বলবে, আমি কমেন্ট করে বলবে, আমি একটা এক্সট্রা ভিডিও বানিয়ে দিয়ে দেবো কীভাবে তোমরা এখানে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে, অনলাইনে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। তো তোমাদেরকে যদি তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।